নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। বন্ধুরা আজকে আলোচনার বিষয় হলো আপনার হার্টকে সুস্থ রাখতে বা আপনার হার্টের যে কোনো রোগের জন্য Schwabe কোম্পানির Essentia Aurea Gold drop এই হোমিওপ্যাথিক ওষুধটি কেন খাবেন সেই বিষয়ে আলোচনা। বন্ধুরা, আপনারা যদি আপনাদের হার্টকে সুস্থ রাখতে চান বা আপনার হার্টের যে কোনো রোগকে নিরাময় করতে চান তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন বন্ধুরা। তা চলুন আলোচনা শুরু করা যাক। তবে আলোচনা শুরু করার আগে একটা কথা বলবো বন্ধুরা, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন বন্ধুরা। Schwabe Essentia Aurea Gold drop শুধুমাত্র এটি একটি প্রতিকার নয়, এটি প্রকৃতি এবং বিজ্ঞানের একটি সুরেলা মেলবন্ধন যা আপনার হার্টের সঠিক কার্যক্ষমতা নিশ্চিত করতে বদ্ধপরিকর। কারণ এটি আপনার হার্টের কার্যক্ষমতা, হার্টের পেশির কার্যক্ষমতা বাড়িয়ে থাকে যেমন, তেমনি হার্টের প্রতিটি বিটকে নিয়ন্ত্রণে রেখে আপনার হার্টকে সর্বদা সর্বোত্তমভাবে কাজ করতে নিশ্চিত করে। অর্থাৎ এটি কার্ডিয়াক টনিক হিসেবে কাজ করে। হার্ট ডিজিজের উপসর্গ যেমন বুকে ব্যথা হওয়া, শ্বাসকষ্ট হওয়া, ইরেগুলার হার্টবিট হওয়া, বুক ধড়ফড় করা, ঘুম না হওয়া, প্রচণ্ড ঘাম হওয়া, বমি বমি ভাব হওয়া, বমি হওয়ার মতো উপসর্গগুলি মোকাবিলায় এই ড্রপ অত্যন্ত সহায়ক বলে নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার আমরা জেনে নিই এই Schwabe Essentia Aurea Gold drops হার্টের কি কি স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে এবং সেই সাথে জেনে নেব এটিকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কম্পোজিশন করা হয়েছে এবং সেই সাথে জানবো যে কম্পোজিশনে ব্যবহৃত হোমিওপ্যাথিক ওষুধগুলি কিভাবে কাজ করে, কোন কোন লক্ষণের ভিত্তিতে কাজ করে আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এবং সেই সাথে জানবো এটিকে কিভাবে ব্যবহার করতে হয়। তো এই Schwabe Essentia Aurea Gold drop এটি একটি কার্ডিয়াক টনিক হিসেবে কাজ করে। কীরকম কাজ করে? এক নম্বর হচ্ছে কি, হার্টের পেশির টোনকে উন্নত করে পেশির কার্যক্ষমতাকে বাড়িয়ে থাকে এবং সেই সঙ্গে যে সমস্ত ব্লাড আর্টারিগুলো আছে অর্থাৎ রক্তনালীর সংকীর্ণতাকে কমিয়ে থাকে। দুই কি করে? পালসকে নিয়ন্ত্রণ করে এবং সেই সাথে ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণ করে থাকে। তিন নম্বর, এটির মধ্যে সলভেন্ট ক্ষমতা রয়েছে, আর এই ক্ষমতার জন্য কি করে সে ধমনীতে অর্থাৎ আর্টারিতে যে ক্রাস্টেশিয়াস এবং ক্যালসিয়াম যাতে না জমা হয় সেটাকে প্রতিরোধ করে থাকে, অর্থাৎ ক্রাস্টেশিয়াস এবং ক্যালসিয়ামকে জমতে দেয় না।
এটা কীরকম জিনিস সেটা একটু জেনে নেওয়া যাক। রক্তের মধ্যে লিপিড থাকে, কোলেস্টেরল থাকে, ক্যালসিয়াম থাকে, অন্যান্য পদার্থ থাকে। এরা কি করে, মিলিত হয়ে গিয়ে একটি আঠালো পদার্থ তৈরি করে যাকে বলা হয় প্লাক। আর এই প্লাক কি করে, আর্টারিকে সংকুচিত করে দেয়, অর্থাৎ আর্টারির গায়ে জমা হয়ে আর্টারিকে সংকুচিত করে দেয় এবং একটা সময় আর্টারিকে ব্লক করে দেয়, দিয়ে কি করে ব্লাড সার্কুলেশনটাকে কমিয়ে দেয়। আর এর ফলে কি হয়, হার্ট অ্যাটাকের মতো সমস্যা তৈরি করে থাকে। তো এই অবস্থাকে, অর্থাৎ যাতে প্লাক না তৈরি হয়, আর যদিও বা হয়ে থাকে, সেটাকে এই ড্রপের যে সলভেন্ট ক্ষমতা তার দ্বারা এই সমস্ত প্লাকগুলোকে গলিয়ে দিয়ে ধমনীকে পরিষ্কার করতে সাহায্য করে থাকে। আর তার ফলে কি হয়, সঠিক নিয়মে ব্লাড সার্কুলেশন হতে থাকে, যার ফলে হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি আটকে যায়। তা সেই কাজটা কিন্তু এই ড্রপ করে থাকে। চার নম্বর কি করে না, ঘুম না হওয়া, শরীরে একটা কাঁপুনি হওয়া, কোল্ড পার্সপিরেশন অর্থাৎ ঠান্ডা ঘাম হওয়া, এবং তার সঙ্গে কার্ডিয়াক সম্পর্কিত যে সমস্ত মানসিক ও নিউরোলজিক্যাল যে সমস্ত লক্ষণ সেগুলোকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। আর পাঁচ নম্বর কি করে, শ্বাসকষ্ট মানে ডিপসনিয়া ও তার সাথে যুক্ত কার্ডিয়াক ড্রপসিকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বন্ধুরা, এবার আমরা জেনি যে এই Schwabe Essentia Aurea Gold drop এর এই ড্রপের কম্পোজিশন কি এবং তার কার্যকারিতা ও ব্যবহার কি। তো এই ড্রপটি তৈরি করতে যে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহার করা হয়েছে সেগুলি হলো Crataegus oxy, Aurum muriaticum, Convallaria majalis, Ignatia amara, তারপর হচ্ছে ভেট্রাম অ্যালবাম এবং আর্নিকা মন্টেনা। এই ছয়টি হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এটি তৈরি করা হয়েছে, অর্থাৎ কম্পোজ কম্বিনেশন করা হয়েছে। এটি একটি ভীষণ ভীষণভাবে উপকারী এসেনশিয়া অরা গোল্ড ড্রপ, যেটা কিনা আপনার হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা কে যেমন কন্ট্রোল করে, তেমনি তার পাশাপাশি হার্টের সমস্ত প্রকার সমস্যাকে এ ঠিক করতে সাহায্য করে থাকে। তো এখন এই কম্পোজিশনে ব্যবহৃত ওষুধগুলি কিভাবে কাজ করে সেটা একটু জেনে নেওয়া যায়। প্রথমেই আসি ক্র্যাটেগাস অক্সি, অক্সিক্যান্থা। এই ক্র্যাটেগাস অক্সি কি করে, এটি হার্টের পেশিতে হার্ট টনিক হিসেবে কাজ করে। এটি ইরেগুলার পালসকে কমায়, রক্তচাপকে কমায়। এছাড়া এটি ডিপসনিয়া, বুকের ব্যথা, শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি ঠান্ডা হয়ে যায় সেই রকম লক্ষণকে নিয়ন্ত্রণে আনতে যেমন সাহায্য করে, তেমনি ইরেগুলার হার্টবিট ও সেই সাথে আঙুলের মাথাতে যদি ব্লু ডিসকালারেশন হয়ে যায়, অর্থাৎ নীল হয়ে যায় যদি, এরকম লক্ষণ যদি থাকে, সেগুলোকেও কিন্তু নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে, তাদের অর্থাৎ তাদেরকে প্রতিকার করতে সাহায্য করে। এবং সেই সাথে এটি দীর্ঘস্থায়ী অর্থাৎ ক্রনিক হার্ট ডিজিজ এবং তার সঙ্গে আর্টেরিওস্ক্লেরোসিসের মতো সমস্যার জন্যেও কিন্তু এটি নির্দেশিত হয়ে থাকে।
নেক্সট হচ্ছে কি অরাম মিউরেটিকাম। এটি কি করে না, এটি ধমনির sclerosis, high blood pressure, valvular ulceration, বুক ধরপড়ানি, তারপর হচ্ছে ট্র্যাকিয়া রিদিমিয়া মতো সমস্যার জন্যও কিন্তু এটি নির্দেশিত হয়ে থাকে। নেক্সট হচ্ছে কনভেলেরিয়া মেজালিস। এটি হার্টের কাজকে বৃদ্ধি করে এবং সেই সাথে এটি ডিস্টেন্টেড ভেন্ট্রিকলস, তারপর হচ্ছে শিরাগুলিতে রক্ত জামাট জমাট বাঁধার মতো সমস্যা, ডিপসনিয়া ও ড্রপসির মতো সমস্যাকে নিরাময় করতে সাহায্য করে। এছাড়া এটি টোব্যাকো হার্ট, অর্থোপনিয়া অর্থাৎ শ্বাসকষ্ট, তারপর হচ্ছে ট্র্যাকিরিদিমিয়া, বুক ধরপানি, অ্যাঞ্জাইনা পেক্টোরিসের মতো লক্ষণকেও কিন্তু প্রতিকার করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে ইগনিশিয়া অ্যামারা। এটি হার্টের সমস্যার লক্ষণ যেমন নার্ভাসনেস, বুক ধরপানি, ঘুম না হওয়ার মতো সমস্যা, সবসময় একটা মেলানকলি ভাব অর্থাৎ বিষণ্ণতা, মনমরা ভাব, শরীরে মাঝে মধ্যে একটা কাঁপুনি হওয়া, বুকে বুকে ও গলাতে যেন একটা কনস্ট্রিকশন, কি যেন চেপে ধরছে এরকম একটা অনুভূতি, এই সমস্ত লক্ষণকেও কিন্তু প্রতিকার করতে সাহায্য করে এই ইগনেশিয়া অ্যামারা। নেক্সট হচ্ছে কি ভেট্রাম অ্যালবাম। এটি দুর্বলতা সহ বুক ধরপানি, উইক পালস, এই সমস্ত লক্ষণগুলোকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এই ভেট্রাম অ্যালবাম। এবং তার সঙ্গে অবশ্যই কোল্ড পার্সপিরেশন অর্থাৎ ঠান্ডা ঘাম, এরকম লক্ষণকেও নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এই ভেট্রাম অ্যালবাম। নেক্সট হচ্ছে আর্নিকা মন্টানা। এটি ব্লাড ও ভাস্কুলার সিস্টেমকে প্রভাবিত করে। এটি ব্লাড আর্টারিকে ডাইলেট করতে সাহায্য করে, আর এর ফলে কি গুড ব্লাড সার্কুলেশন হয়ে থাকে। এছাড়া এটি কার্ডিয়াক ড্রপসি, অ্যাঞ্জাইনা পেক্টোরিসের মতো সমস্যা, তার সাথে ডিপসনিয়া, কার্ডিয়াক অ্যাস্থমা, তারপর হচ্ছে ইরেগুলার উইক পালস, এই সমস্ত লক্ষণগুলিকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এই আর্নিকা মন্টানা। তো বন্ধুরা, এই যে ছটি হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে যে Schwabe Essentia Aurea Gold drop তৈরি করা হয়েছে, সেগুলি কিভাবে কাজ করে আশা করি সেটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা জেনে নিই যে এই ড্রপকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আপনাদেরকে এই Schwabe Essentia Aurea Gold ড্রপকে দিনে তিনবার করে কুড়ি ফোঁটা করে জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে।
এই ব্যবহার করতে করতে যখন আপনি একটু ভালো বোধ করবেন তখন তিনবারের জায়গায় দুবার করে কন্টিনিউ ব্যবহার করবেন। তারপর আরও বেটার ফিল করলে তখন একবার করে ব্যবহার করবেন। এইভাবে ব্যবহার করে যেতে হবে। তো ওকে বন্ধুরা, আশা করি আপনার হার্টকে সুস্থ রাখার জন্য এই Schwabe Essentia Aurea Gold drop কীভাবে ব্যবহার করতে হবে এবং এটি কীভাবে আপনাদেরকে উপকৃত করে থাকে সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। এবং শেষে সেই একটা কথা বলবো, নিজেরা ব্যবহার করবেন না, সেলফ মেডিকেশন একদমই করবেন না। যদি প্রয়োজন হয় আপনাদের এই ওষুধটি ব্যবহার করার, তাহলে অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করে তবেই ব্যবহার করুন। আর বলবো, যদি এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।